প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রথমেই আমি আপনাদের একটি হাদিস শুনিয়ে আজকে সকল ধরনের মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। চলুন হাদিসটি আগে শুনে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার মধ্যে আমানতদারিতা নেই তার মধ্যে ঈমানও নেই। তাই আমরা যেন এমন মুসলমান হই যারা কথা রাখে, মিথ্যা কথা বলে না, দায়িত্ব ঠিকভাবে পালন করে। কারণ আল্লাহ সেই মানুষকেই ভালোবাসেন যে সৎ ও বিশ্বস্ত। তো আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়ত বাচ্চার পাইকারি দর জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যান্য খামারিদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকে বাচ্চার যে বাজার রয়েছে জানি। আমাদের কাছে যেসব আমাদের কাছে যেসব বাচ্চা পাবেন, যেমন টাইগার, সোনালী, মিশরীয় ফাওমি, ব্রয়লার, কালার বার্ড ইত্যাদি প্রায় পঁয়ত্রিশ আইটেমের মুরগির বাচ্চা আমাদের কাছে পাবেন। সকল ধরনের বাচ্চার রেট আমি আপনাদের মাঝে জানিয়ে দিব। আমাদের লোকেশন বগুড়া চার মাথা নুরানি মোড়। আপনি যদি চান আমাদের লোকেশনে এসে সরাসরি এসে বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা নিতে হবে এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা লাগে আমরা দিতে পারবো। একশো পিস বাচ্চা নিতে হলে আমাদের বাচ্চাগুলো বাসের মাধ্যমে ডেলিভারি করতে হয়, যেখানে ক্যাশ অন বাসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করা সম্ভব না এবং বাসে আমাদের নিজস্ব কোনো লোক থাকে না। এবং যদি বেশি বাচ্চা নেন সেক্ষেত্রে আমাদের নিজস্ব পিক আপ অথবা নিজস্ব সিএনজি দ্বারা বাচ্চা পাঠানো হয়। তো আজকে বাইশ দশ দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আজকে সোনালী মুরগি কেনা বেচা করা হচ্ছে সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা পিস। আজকে সোনালী ক্লাসিক মুরগি কেনা বেচা করা হচ্ছে উনচল্লিশ থেকে চল্লিশ টাকা পিস এবং সোনালী সুপার হাইব্রিড মুরগি কেনা বেচা করা হচ্ছে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা পিস এবং সোনালী হাইব্রিড মুরগি কেনা বেচা করা হচ্ছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। আমাদের কাছে পাবেন টাইগার মুরগির বাচ্চা। টাইগার মুরগির বাচ্চা আজকে রেট আছে ছাপ্পান্ন থেকে সাতান্ন টাকা পিস এবং টাইগারের ভ্যাকসিন কমপ্লিট এবং বোর্ডিং কমপ্লিট বিশ থেকে বাইশ দিনের বাচ্চা একশো পঁচিশ টাকা পিস। আমাদের কাছে পাবেন কালার বার্ড মুরগির বাচ্চা। আজকে কালার বার্ড মুরগির বাচ্চার রেট আছে তেপ্পান্ন থেকে চুয়ান্ন টাকা পিস। আজকে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চার রেট আছে ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা পিস এবং সাদা ফর্মি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং ফর্মি এক মাসের যেটা বোর্ডিং কমপ্লিট এবং ভ্যাকসিন কমপ্লিট এটা পড়বে একশো পঁচিশ টাকা পিস। আমাদের কাছে আরও দেশি মুরগির বাচ্চা পাবেন, অরিজিনাল দেশি মুরগির বাচ্চা আমাদের কাছে আজকে রেট আছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার গ্রুপ গ্রুপের যেসব কোম্পানির বাচ্চা পাবেন, আজকে আমাদের কাছে ব্রয়লার আমান কোম্পানির রেট আছে পঁচপান্ন থেকে ছাপ্পান্ন টাকা পিস। ব্রয়লার সিপি কোম্পানির রেট আছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা পিস। ব্রাউন লেয়ার যেটা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা পিস। ব্রয়লার পপিটা কোম্পানির রেট আছে ছাপ্পান্ন থেকে সাতান্ন টাকা পিস। নারিশ ব্রয়লার পঁচপান্ন থেকে ছাপ্পান্ন টাকা পিস এবং নাহার কোম্পানির যেটা চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা পিস।
এবং বিভিন্ন B plus broiler, B grade ভেদে ব্রয়লার মুরগির রেট আছে ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ টাকার মধ্যে। তো আমাদের কাছে হাঁসের বাচ্চা পাবেন, কেম্বেল হাঁসের বাচ্চা আজকে রেট আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে, পিকিং স্টার থার্টি একশো পনেরো থেকে বিশ টাকার মধ্যে এবং কোয়েল পাখি একদিনের বাচ্চা নয় থেকে এগারো টাকার মধ্যে, কোয়েল পাখি এক মাসের তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে। আমাদের কাছে আরও পাবেন শৌখিন আইটেমের যেসব বাচ্চা পাবেন, শৌখিন আইটেমের বাচ্চা আমাদের কাছ থেকে সর্বনিম্ন তিরিশ পিস নিতে হবে এবং বেশি যত খুশি লাগে দেওয়া যাবে। আমাদের কাছে কেদারনাথ মুরগির বাচ্চা রেট আছে আজকে আশি টাকা পিস, টার্কি এক মাসের যেটা তিনশো পঞ্চাশ টাকা পিস, টার্কি একদিনের যেটা একশো আশি টাকা পিস এবং তিথির একদিনের যেটা একশো চল্লিশ টাকা, তিথির এক মাসের যেটা তিনশো টাকা, ব্রাহ্মা একদিনের যেটা একশো সত্তর টাকা, ব্রাহ্মা এক মাসের যেটা চারশো টাকা, পুলিশ ক্যাপ একদিনের যেটা দুশো আশি টাকা, আসিল ফাইটার একদিনে দুশো আশি টাকা এবং সর্বশেষ মুরগির বাচ্চার দাম যেটা আমাদের কাছে আছে সিল্কি, এটা একদিনের দুশো আশি টাকা পিস। তো প্রিয় খামারি ভাই ও বোনেরা, হাজারো ব্যস্ততার মাঝে আল্লাহ তাআলার ইবাদত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আমার আল্লাহ আমার জন্যই যথেষ্ট। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ।